সপক্ষের শক্তি, আমরা একসাথে রাজনীতি করতে চাই। আমরা হানাহানি, মারামারি, হিংসা, বিদ্বেষ আর রাহাজানি থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা নগরকান্দাকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটি নগরকান্দা রাজনীতি করেন। উনি ওনার জীবন উনি কোনোদিনও ছোঁয়া ওনার হাতে পড়বে। উনি দুর্নীতিবাজ লোক না, উনি নীতি আদর্শের প্রশ্নে কারোর সাথে আপোষ করেন নাই, অন্যায়ের কাছে উনি মাথা নত করেন নাই। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যতদিন বেঁচে থাকবে কোন অন্যায়ের কাছে উনি মাথা নত করবেন না। নগরকান্দার ভাগ্যহারা যে জনগণ, যারা ওনার জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছে, যারা অনেক ঝুঁকিকে নিয়ে সাথে নিয়ে কাজ করেছে, যারা জীবনকে বাজি রেখে কাজ করেছে, আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব এই সমস্ত নেতা কর্মীকে আপনি কখনো ভুলে যাবেন না। যদি আপনার শত বাধা আসে, বিপত্তি আসে, আপনি নেতা কর্মীদেরকে ডাক দিবেন, তাদের সাথে আলোচনা করবেন, আপনার নেতা কর্মীদের উপরে সিদ্ধান্ত ছেড়ে দিবেন। যদি নেতা কর্মীরা আপনাকে যে ভালোবাসা দিয়েছে, আমার বিশ্বাস নগরকান্দার ইতিহাসে কোন উপজেলার চেয়ারম্যান এত ভোটে নির্বাচিত হয় না। আপনাকে নগরকান্দার মানুষ অনেক ভালোবাসা দিয়েছে, এই ভালোবাসার মূল্যায়ন অবশ্যই অবশ্যই আপনি করবেন, এটা আমি বিশ্বাস করি। আর সেই বিশ্বাস আপনার প্রতি রয়েছে। এই জন্য সর্বশেষে যারা এই অক্লান্ত পরিশ্রম করে আমার ভাই আপনাদের নেতা কাজী শাহজামান বাবুলকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ নগরকান্দা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ এবং সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক প্রিয় জনগণের।